থাই বিপ্লবের একজন অন্যতম সিপাহসালার জনাব হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহ চরমনা সময় একেবারেই নেব না ভারত বিরোধী কথা হয়েছে তেপ্পন্ন বছর যারা শাসক ছিল সবাই ভারতের গোলামি করেছে আসলে যারাই শাসক ছিল এবং যারা ক্ষমতায় যাওয়ার চিন্তা করতেছে তারাও ভারতের দালালে শুরু করেছে অলরেডি আর বাংলাদেশের তেপন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা কেউ এই জনগণের আশা এবং আকাঙ্ক্ষার পুনরাবৃত্তি ঘটাতে পারেনি আমি আজকে গোল টেবিল বৈঠক থেকে শুধু একটা প্রস্তাব দিতে চাই যে শিক্ষার মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে ধ্বংস করা হয়নি এখন যদি বলেন যে আপনি ইসলামী শিক্ষা সেখানে দিবেন মধুর সাথে যদি আপনি বিষ মিশ্রণ করেন সেই মধুতে কোনো কাজ হবে না শুধু ইসলামী শিক্ষা দিলেই হবে না বরং এই শিক্ষা যা সাজানো হয়েছে এর কোন অংশ আপনি বাদ দিবেন কয়লার কোন অংশ আপনি কালো যদি প্রশ্ন করেন যে তেতুলের কোন অংশ চুকা মিষ্টির কোন অংশ মিষ্টি এই প্রশ্নের চক এবং সমাংশ এই বিগত দিনের যে শিক্ষা কারিকলম সাজানো হয়েছে এর প্রত্যেকটা বই বাদ দিতে হবে নতুনভাবে বই সাজাতে হবে নয়তো আন্দোলন ব্যর্থ হবে আর একটা কথা বলি ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই জুলাই বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের পাঁচই জুলাই থেকে শুরু করেছে চৌঠা আগস্ট শাহবাগে আমি বলেছিলাম বিকালে যে আগামী পাঁচ তারিখ গণনগর জনগণের গণভবন জনগণ দখল করবে কি কি কাক্তালিও ভাবে সেই পাঁচ তারিখই দখল হয়েছে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইসলামী আন্দোলন খবর নেয় না যে তারা কোথায় আছে কি করবে কি করতেছে আজকে বাংলাদেশে এত পরিবর্তন হয়েছে আমি প্রশ্ন করি ইসলামী আন্দোলনের সাথে কি পরামর্শ করা হয়েছে অথচ যারা যে সমস্ত দলের মহাসচিব ডিগলার দিয়েছে ঘোষণা দিয়েছে যে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই তাদের হুকুম চলতেছে আর আমরা জীবন বাজি দেখে মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম গুলির সামনে অজস্রমতে খবরও নেই ইখানই তো বৈষম্য শুরু হয়েছে বৈষম্য বিরোধীর আন্দোলন তো বৈষম্য এখান থেকে শুরু হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলন যদি এখান থেকে বৈষম্য শুরু হয় মনে রাখতে হবে প্রথম চিত্র হয় সেখান থেকে রাজনৈতিক সৃষ্টি হয় ইসলামী আন্দোলনকে যদি বৈষম্য বিরোধী আন্দোলন গুরুত্ব না দেয় তাহলে ইসলামী আন্দোলনের পথ তারদের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হবে এবং একমাত্র ইসলামী আন্দোলন সব সময় সত্য এবং সঠিক কথা বলে আসছে বলতে থাকবে বলবে ইনশাআল্লাহ আমরা জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয় ভাবে একক ভাবে বাংলাদেশের অন্য কোন দল ব্যানার নিয়ে এবং আমাদের পর্যায়ে কোনো লিডার এই বৈষম্য আন্দোলন অংশগ্রহণ করে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের পর্যায়ে লিডার জীবনের বাজি রেখে বৈষম্য আন্দোলন সাকসেস করেছি অথচ দেখা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের খবরই নেয় না এরা আসি জানাও যায় না যারা নিজেদের নাম ব্যক্ত করতে লজ্জা পেয়েছে ব্যক্ত করে নেই তাদেরকে গুরুত্ব দেন আর বৈষম্য বিরোধী আন্দোলনের বৈষম্য বিরোধী কথা বলবেন এটা হয় না আসেন শিক্ষা সংস্কৃতি করি এ দেশকে সংস্কৃতি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন